বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শিক্ষার ধারাবাহিক ক্লাসে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম আরবি মুক্ত অক্ষর সম্পর্কে। আজকে আলোচনা করব আরবি যুক্ত অক্ষর সম্পর্কে ইনশাআল্লাহ। তো আরবি যুক্ত অক্ষরগুলোকে মুরাক্কাব বলা হয়। আরবি যে হরফগুলো যুক্ত হয় তো সেই হরফগুলোকে মুরাক্কাব বলা হয়। মুরাক্কাবের শাব্দিক অর্থ আছে। মুরাক্কাবের শাব্দিক অর্থটা কি? সেটা হলো মুরাক্কাব বলে ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখা। মুরাক্কাবের শাব্দিক অর্থ মুরাক্কাব বলে ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখা। উদাহরণস্বরূপ আমি এখানে একটু দেখিয়ে দেই। এখানে দুইটি হরফ আছে, বা আলিফ। বাটা আছে ডান পাশে, আলিফ বাম পাশে। তো এই দুইটা হরফকে একসঙ্গে আমরা মিলিয়ে লিখব। তো এই ডানের বাকে এখানে আমরা বামের আলিফের সাথে মিলিয়ে লিখলাম, ডানের বাকে বামের আলিফের সাথে মিলিয়ে লিখলাম। তো এখানে ডানের বাকে মুরাক্কাব বলা হবে, কারণ মুরাক্কাব কাকে বলে? মুরাক্কাব বলে ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখা। তো ডানের এই হরফ, ডানের এই বাটা হইতেছে মুরাক্কাব। এই হচ্ছে আমাদের প্রথম কথা। দ্বিতীয় কথা, আরবি হরফগুলো মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। আরবি হরফগুলো মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। যেমন এখানে আছে সিন শিন, সিন শিন এই হরফগুলো যখন মিলিত অবস্থায় আসবে তখন কিন্তু সিন শিনের এই সম্পূর্ণ হরফের আকৃতিটা আসবে না, শুধু তার মাথাটা আসবে, ডান পাশের এই মাথাটা আসবে, সিন এবং শিনের ডান পাশের মাথা আসবে, সম্পূর্ণ হরফটা আসবে না। এই জন্য মিলিত অবস্থায় আরবি হরফগুলোকে তার ডান মাথা দেখে চিনতে হয়। ঠিক তেমনইভাবে সদ দদ এগুলো যখন মিলিত অবস্থায় আসবে তখন কিন্তু তার সম্পূর্ণ আকৃতিটা থাকবে না, শুধু সদ দদের এই মাথাটা থাকবে। তখন এই ডান পাশের মাথা দেখে আমাদের এই হরফগুলোকে চিনতে হবে। জিম হা খ এগুলোর মধ্যেও একই কথা, মিলিত অবস্থায় যখন আসবে শুধু তার ডান পাশের মাথাটা থাকবে আর হরফের সম্পূর্ণ অংশটা থাকবে না। তো সবগুলো হরফই আরবি যেই হরফগুলো মুরাক্কাব হয় সবগুলো হরফেরই একই কথা, মুরাক্কাব যখন হয় মিলিত অবস্থায় যখন আসে তখন তার ডান মাথা দেখে আমাদের হরফগুলোকে চিনতে হবে। এই হলো আমাদের দ্বিতীয় কথা। তৃতীয় কথা, আরবি উনত্রিশটি হরফের মধ্য থেকে বাইশটি হরফ মুরাক্কাব হয় আর সাতটি হরফ মুরাক্কাব হয় না। আরবি উনত্রিশটি হরফের মধ্য থেকে বাইশটি হরফ মুরাক্কাব হয় আর সাতটি হরফ মুরাক্কাব হয় না। তো যে সাতটি হরফ মুরাক্কাব হয় না সেগুলো হলো দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ।
দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এই সাতটি হরফ মুরাক্কাব হয় না। তার মানে হইতেছে মুরাক্কাব হয় না মানে এই সাত হরফের পরে আপনি যদি অন্য কোনো হরফ লিখতে চান তাহলে সে সেই হরফগুলো এই হরফের সাথে মিলিয়ে লিখতে পারবেন না। যেমন দালের পরে যদি আমি ওয়াও লিখতে চাই তাহলে এই ওয়াওটা আলাদা লিখতে হবে, দালের সাথে মিলিয়ে লেখা যাবে না। এমনইভাবে দালের পরে যদি আমি যে কোনো হরফ লিখতে চাই, যেমন দালের পরে আমি আলিফ লিখতে চাই, তো দালের পরে আলিফ লিখতে চাইলে আলিফটাকে আলাদা লিখতে হবে, দালের সাথে মিলিয়ে লেখা যাবে না। তারপরে রর পরে যদি আমি কোনো হরফ লিখতে চাই, যে কোনো হরফ, যেমন রয়ের পরে আমি ত লিখব, তো এই তটাকে এইভাবে আলাদা লিখতে হবে, রয়ের সাথে মিলিয়ে লেখা যাবে না। জায়ের পরে আমি যে কোনো একটি হরফ লিখব, যেমন জায়ের পরে আমি আইন লিখব, তো আইনটাকে আলাদা লিখতে হবে, জায়ের সাথে মিলিয়ে লেখা যাবে না। ওয়াওয়ের পরে ওয়াওয়ের পরে আমি একটি হরফ লিখব, যে কোনো একটি হরফ, এই যে ফা, ওয়াওয়ের পরে আমি ফা লিখব, তো ফাটাকে আলাদা লিখতে হবে, ওয়াওয়ের সাথে মিলিয়ে লেখা যাবে না। সবগুলোর মধ্যে একই কথা। তো এই সাতটি হরফ হইতেছে এমন, এগুলোর পরে অন্য হরফ মিলিয়ে লেখা যাবে না। তাহলে এই সাতটি হরফ, উনত্রিশ হরফের মধ্যে থেকে এই সাতটি হরফ এগুলো মুরাক্কাব হয় না, মানে এগুলোর হরফ এই হরফগুলোর পরে অন্য হরফ মিলিয়ে লেখা যায় না। এই সাতটি হরফ বাদ দিয়ে বাকি বাইশটি হরফ মুরাক্কাব হয়, মানে এগুলোর পরে অন্য হরফ মিলিয়ে লেখা যায়। তো এই বাইশটি হরফের মধ্যে থেকে যে হরফগুলোর আকৃতি একই রকম, একই রকম যে হরফগুলোর আকৃতি সেগুলোকে আমরা পার্থক্য করি কিভাবে? যেমন এই যেগুলো দেখতে একই রকম হরফগুলো, তো এই হরফগুলোকে আমরা পার্থক্য করি কিভাবে? নোক্তা বা ফোঁটার মাধ্যমে। নোক্তা বা ফোঁটার মাধ্যমে এই হরফগুলোকে আমরা পার্থক্য করি। তো আরবি যে হরফগুলোর আকৃতি একই রকম, এই বাইশটি হরফের মধ্যে থেকে যে হরফগুলোর আকৃতি একই রকম সেই হরফগুলোকে আমরা নোক্তা বা ফোঁটার মাধ্যমে পার্থক্য করি। যেমন প্রথমে যদি আমরা খেয়াল করি, এখানে প্রথমে আছে বা, প্রথমে আলিফ নাই কেন? আলিফ কারণ হইতেছে যে যে সাত হরফ মুরাক্কাব হয় না তার মধ্যে আলিফও আছে, এই জন্য এখানে আলিফ আমরা দেই নাই। তো প্রথমেই আসতেছে হলো কি আমাদের মুরাক্কাব হরফের মধ্যে বা। তো বা হরফের আকৃতির দিকে যদি আমরা খেয়াল করি, তো বা হরফের প্রথমেই মাথাটা হইতেছে, মাথার আকৃতিটা একটা দাঁতের মতো দেখা যায়। বা হরফের এই মাথার আকৃতি একটা দাঁতের মতো, এই জন্য বাটাকে বলা হয় এক দাঁতওয়ালা হরফ। বাটা হইতেছে এক দাঁতওয়ালা হরফ। আর এই এক দাঁতের আকৃতি থেকে পাঁচটি হরফ হয়। এক দাঁতের এই আকৃতি দিয়ে পাঁচটি হরফ হয়। তো এক দাঁতের নিচে যদি আমরা এক নুক্তা দিই তাহলে হবে বা, আর এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এক দাঁতের উপরে এক নুক্তা দিলে নুন, এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা, এক দাঁতের উপরে তিন নুক্তা দিলে সা। এক দাঁত দিয়ে হবে এই পাঁচটি হরফ। তো এই বা এখানে সম্পূর্ণটা সম্পূর্ণটা বা লেখা আছে, কিন্তু বাটা যখন অন্য হরফের সাথে মিলিত অবস্থায় আসে তখন কিন্তু বা এই সম্পূর্ণ লেখা থাকে না, তখন শুধু বার এই যে এক দাঁতের আকৃতিটা থাকবে, বাকি অংশটা থাকবে না। তখন বাটা এই এরকম থাকবে, বার এক দাঁতের আকৃতি থাকবে আর বাকি অংশটা থাকবে না। তাহলে বা তা সা, তারপরে ধারাবাহিকভাবে আসে জিম হা খ, জিম হা খ। তো এই তিনটা হরফের আকৃতি একই রকম। এই তিনটা হরফ এই হার মাথার আকৃতি থেকে এই তিনটা হরফ। তাহলে এখানে আমরা বলবো যে হার মাথা দিয়ে তিন হরফ হবে। হার মাথার নিচে এক নুক্তা দিলে হবে জিম, হার মাথার উপরে এক নুক্তা দিলে হবে খ, আর নুক্তা ছাড়া হবে হা। তাহলে হার মাথা দিয়ে এই তিনটি হরফ। এই তিনটা হরফ যখন মিলিত অবস্থায় লেখা হবে তখন কিন্তু এই মাথার আকৃতি বাদ দিয়ে বাকি অংশটা কিন্তু থাকবে না, এগুলো পড়ে যাবে। কারণ মিলিত অবস্থায় প্রত্যেকটা হরফের মূল যে আকৃতি সেটা থাকে আর বাকি অংশটা থাকে না। তো এই জন্য মিলিত অবস্থায় আমাদের হাড় মাথা হাড় মাথা দিয়ে তিনটি হরফ হবে। মিলিত অবস্থায় তখন আমরা পার্থক্য করব কিভাবে? নুক্তা বা ফোঁটার মাধ্যমে। যদি হাড় মাথার নিচে এক নুক্তা থাকে তাহলে আমরা ধরবো সেটা জিম, হাড় মাথার উপরে এক নুক্তা থাকলে সেটাকে বলবো খ, আর নুক্তা ছাড়া সেটা হবে হা। তারপরে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে জিম হা খ, এরপরে আসে সিন শিন, সিন শিন। তো সিন শিন এই হরফগুলোর আকৃতির দিকে যদি আমরা খেয়াল করি তাহলে এই হরফগুলোর আকৃতি এখানে কিন্তু তিন দাঁতের আকৃতি আছে। যেমন বার মধ্যে ছিল এক দাঁতের আকৃতি, একটা দাঁতের আকৃতি, এখানেও দাঁতের আকৃতি আছে, তবে সেটা তিন দাঁত, এক দুই তিন, এক দুই তিন, তিন দাঁত। তাহলে সিন শিনকে বলবো আমরা তিন দাঁতওয়ালা হরফ। এগুলো তিন দাঁতের আকৃতির হরফ, এই জন্য আমরা এই দুইটাকে বলবো তিন দাঁতওয়ালা হরফ। তো তিন দাঁত দিয়ে আমাদের দুইটা হরফ হয়, একটি হইতেছে তিন, উপরে তিন নুক্তা দিলে হবে শিন, আর নুক্তা ছাড়া হবে সিন। তিন দাঁতের উপরে তিন নুক্তা দিলে শিন, নুক্তা ছাড়া সিন। সিন শিনের পরে ধারাবাহিকভাবে আসে সদ দদ, সদ দদ। উপরে এক নুক্তা দিলে হবে দদ, আর নুক্তা ছাড়া হবে সদ। তো সদ দদ এই হরফগুলোর মূল অংশ কতটুকু? এই হরফগুলোর মূল অংশ হইতেছে এই যে শুধু তার ডান পাশের মাথা।
এই যে এখানে বলা হয়েছে আরবি হরফগুলো মিলিত অবস্থায় তাহার ডান মাথা দেখিয়া চিনিতে হয়। তো মিলিত অবস্থায় সদ দদের মূল মূল অংশ হইতেছে এই ডান মাথা। এই ডান মাথা দেখে আমাদের হরফ দুইটাকে চিনতে হবে, কারণ মিলিত অবস্থায় যখন আসবে তখন এই হরফগুলো শুধু এই মাথা, ডান পাশের মাথা থাকবে আর বাকি অংশটা থাকবে না, মূল অংশ বাদ দিয়ে বাকি অংশটা থাকবে না। তো সদের মাথার উপরে এক নুক্তা দিলে হবে দদ, আর নুক্তা ছাড়া সদ। সদ দদের পরে ধারাবাহিকভাবে আসে ত জ, ত জ। তো তয়ের উপরে এক নুক্তা দিলে হয় জ, নুক্তা ছাড়া ত। তো ত জ এই দুইটা হরফ কিন্তু মিলিত অবস্থায় যখন আসে, অন্য হরফের সঙ্গে যখন মিলিয়ে লেখা হয় তখন ত জর কোনো অংশ বাদ দেওয়া হয় না, এরকম আকৃতিরই থাকে। এই জন্য তর মধ্যে আমাদের বলতে হবে সম্পূর্ণ সম্পূর্ণ হরফটাই বলতে হবে। এখানে আর তয়ের মাথা কিংবা তয়ের দাঁত এগুলো বলা যাবে না, কারণ তর মধ্যে কোনো অংশই পড়ে না। যখন মিলিত অবস্থায় আসে, অন্য হরফের সাথে মিলে আসে, তখন সম্পূর্ণ ত জ বাকি থাকে। তো তো এই দুইটা হরফের মধ্যে এই দুইটা হরফের আকৃতি একই রকম, ত জ। তো পার্থক্য আমরা এই দুইটা হরফকে কিভাবে করব? পার্থক্য করব যদি উপরে এক নোক্তা থাকে তাহলে বলবো জ, আর নোক্তা ছাড়া ত। তারপরে ধারাবাহিকভাবে আসে ত জ এর পরে আইন গইন, আইন গইন। আইন গইনের মধ্যেও মূল অংশ হইতেছে তার এই আইনের মাথা, আইনের মাথা মূল অংশ, আর বাকি নিচের অংশটা এটা মিলিত অবস্থায় যখন আসে অন্য হরফের সঙ্গে তখন এটা পড়ে যায়। তো আইনের মাথা দিয়ে হবে আমাদের দুইটি হরফ, উপরে এক নুক্তা দিলে গইন আর নুক্তা ছাড়া আইন, নুক্তা উপরে এক নুক্তা দিলে গইন, নুক্তা ছাড়া আইন। আইন গইনের পরে আসে ধারাবাহিকভাবে ফা কফ, ফা কফ। তো ফার মাথার দিকে খেয়াল করলেন, ফার মাথা মাথার মধ্যে গোল আকৃতি আছে, ফার মাথার মধ্যে আছে গোল আকৃতি, এই জন্য এখানে বলা হবে গোল মাথাওয়ালা হরফ, ফাকে বলা হবে গোল মাথাওয়ালা হরফ। তো এই গোল মাথা দিয়ে দুইটি হরফ হবে, গোল মাথার উপরে এক নুক্তা দিলে হবে ফা, আর গোল মাথার উপর দুইটি নুক্তা দিলে হবে কফ। গোল মাথা দিয়ে দুই হরফ, গোল মাথার উপরে এক নুক্তা দিলে ফা, গোল মাথার উপরে দুই নুক্তা দিলে কফ। তারপরে যে চারটি হরফ বা মোরাক্কাবের যে চারটি হরফ বাকি আছে, লাম, কাফ, মিম, হা, এই হরফগুলোর আকৃতি একক। এই হরফগুলো থেকে এই হরফগুলোর আকৃতি যেহেতু একক, এই জন্য এগুলোর মধ্যে আর কোনো নুক্তা বা ফোঁটা নেই। এগুলোর মধ্যে একই আকৃতির দুইটি হরফ ছিল, এই জন্য এগুলোর মধ্যে পার্থক্য করা হয়েছে নুক্তা বা ফোঁটা দিয়ে। কিন্তু এই চারটি হরফের যেহেতু আকৃতি তাদের একক, এই আকৃতির অন্য হরফ নাই, এই জন্য এগুলোর মধ্যে কোনো নুক্তা বা ফোঁটা দেওয়া হয়নি। এই হলো আমাদের বাইশটি হরফ মুরাক্কাব। মানে এই বাইশটি হরফ হইতেছে, এই বাইশটি হরফের পরে অন্য অক্ষর আরবিতে মিলিয়ে লেখা যায়, আর বাইশটি হরফের পরে এই সাতটি হরফ এগুলো হয় মুরাক্কাব হয় না, কারণ এগুলোর পরে অন্য হরফ মিলিয়ে লেখা যায় না।
আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরেও যদি অস্পষ্ট থাকে সেটা ধারাবাহিকভাবে সামনে আরও ক্লাস হবে, সেই ক্লাসগুলো যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।